Bangladesh Cricket কোটি মানুষের আবেগ, কোটি মানুষের স্বপ্ন। কিন্তু বারবার প্রশ্ন জাগে, এ দলের আসল সমস্যাটা কোথায়? কেন প্রতিভা থাকা সত্ত্বেও দল ধারাবাহিক সাফল্য পাচ্ছে না? উত্তর একটাই, টিম ম্যানেজমেন্ট। আমরা সবাই জানি বাংলাদেশ ক্রিকেট মানে উৎসব। একদিন জিতলে রাস্তায় আনন্দ মিছিল, আরেকদিন হারলে ভক্তদের ক্ষোভ। কিন্তু ভেবে দেখেছেন কি, খেলোয়াড়রা মাঠে নামে ম্যানেজমেন্টের পরিকল্পনা নিয়ে, আর সেই পরিকল্পনায় যদি গলদ থাকে, তবে খেলোয়াড় যত প্রতিভাবানই হোক না কেন, ফলাফল আসে ব্যর্থতা। দু হাজার সালে টেস্ট মর্যাদা পাওয়ার পর থেকে বাংলাদেশ এক দীর্ঘ পথ চলেছে। দু বিশ্বকাপে ইংল্যান্ডকে হারানো, ভারতের বিপক্ষে সিরিজ জয়, সবই আমাদের গর্বের গল্প। কিন্তু তারপর ধারাবাহিক ব্যর্থতা। একদিন জিতি, পরের দিন বড় ব্যবধানে হেরে যায়। আসলেই কি এর জন্য দায়ী শুধু খেলোয়াড়রা?
মানে কি বলবো, যাই হোক।
বাংলাদেশ দলের ম্যানেজমেন্ট তিন স্তরে ভাগ করা যায়: ক্রিকেট বোর্ড, কোচিং স্টাফ, অধিনায়ক ও খেলোয়াড়। সমস্যা শুরু হয় তখনই যখন এই তিন স্তরের মধ্যে সমন্বয় থাকে না, আর সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা। সমস্যা এক, কোচিং স্টাফের ঘন ঘন পরিবর্তন। প্রশ্ন করি আপনাদের, একজন কোচ যদি বছর দুয়েক পরপর পাল্টে যায়, খেলোয়াড়রা কাদের থেকে শিখবে? ডেভ হোয়াটমোর, হাথুরুসিংহে, ডোমিঙ্গো এসে গেছেন, চলে গেছেন, ধারাবাহিকতা শূন্য। সমস্যা দুই, দল নির্বাচনে পক্ষপাত। একজন খেলোয়াড় ফর্মে না থেকেও থাকে দলে, আবার প্রতিভাবান তরুণরা এক দুই ম্যাচ পর বাদ পড়ে যায়। এতে কি আত্মবিশ্বাস জন্মায়, নাকি জন্মায় ভয়ের সংস্কৃতি? সমস্যা তিন, ফিটনেস ও ইনজুরি ম্যানেজমেন্ট। ইন্ডিয়া অস্ট্রেলিয়ায় যেখানে খেলোয়াড়রা ফিটনেসের কারণে লৌহমানব, বাংলাদেশে সেখানে প্রতিটি সিরিজেই কেউ না কেউ ইনজুরিতে পড়ে যায়। ইনজুরি ম্যানেজমেন্ট নামক শব্দটাই যেন আমাদের ডিকশনারিতে নেই। সমস্যা চার, শৃঙ্খলা ভঙ্গ ও রাজনীতি। ড্রেসিং রুম রাজনীতি বাংলাদেশ ক্রিকেটের পুরনো ব্যাধি। সাকিব তামিম দ্বন্দ্ব, সিনিয়র জুনিয়র বিভাজন, সবই প্রমাণ করে যে টিম ম্যানেজমেন্ট কড়া হাতে সমাধান করতে পারেনি।
সমস্যা পাঁচ, মানসিক সাপোর্টের অভাব। বড় ম্যাচ মানেই চাপ, আর চাপ সামলাতে মানসিক প্রস্তুতি দরকার। অথচ বাংলাদেশ দলে স্থায়ী কোনো স্পোর্টস সাইকোলজিস্ট নেই। খেলোয়াড়রা নার্ভাস হয়ে পড়ে, ম্যাচ জেতার সুযোগ হাতছাড়া হয়ে যায়। বাংলাদেশ ক্রিকেটের দুই স্তম্ভ সাকিব আর তামিম, কিন্তু তাদের ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে ড্রেসিং রুম হয়ে যায় বিভক্ত। বোর্ড কি তখন কোনো সমাধান এনেছিল? উত্তর না। ভুল দল নির্বাচন, ব্যাটিং অর্ডারে এলোমেলো সিদ্ধান্ত, ইনজুরি আর মানসিক ভাঙন, এর চেয়ে বড় প্রমাণ আর কি দরকার যে টিম ম্যানেজমেন্ট ব্যর্থ হয়েছিল? ভেবে দেখুন, ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া কিভাবে টিম ম্যানেজমেন্ট করে। ভারতে স্পোর্টস সাইকোলজিস্ট থেকে শুরু করে ফিটনেস গুরু পর্যন্ত আছে। ইংল্যান্ড ডেটা অ্যানালিসিস দিয়ে প্রতিটি বলের পরিকল্পনা করে। অস্ট্রেলিয়া শৃঙ্খলায় এতটাই কঠোর যে নিয়ম ভাঙলেই বাদ। তাহলে আসল সমস্যা কোথায়? বোর্ডের অতিরিক্ত হস্তক্ষেপ, কোচ ও খেলোয়াড়দের মধ্যে আস্থাহীনতা, সিনিয়রদের একচেটিয়া আধিপত্য, ফিটনেস মানসিক সাপোর্টের অভাব, পরিকল্পনার দুর্বলতা। তাহলে সমাধান কি?
প্রশ্নটা কি, মানে বুঝতে পারলাম না কোশ্চেনটা।
একটু লজ্জাজনক বলে আমার কাছে মনে হয়, লজ্জাজনক।
দীর্ঘমেয়াদী কোচিং পরিকল্পনা, স্বচ্ছ দল নির্বাচন, আধুনিক ফিটনেস সিস্টেম, স্পোর্টস সাইকোলজিস্টের অন্তর্ভুক্তি, কঠোর শৃঙ্খলা নীতি, ডেটা অ্যানালিস্ট ব্যবহার আর সবচেয়ে বড় কথা, বোর্ডকে ম্যানেজমেন্টকে স্বাধীনতা দিতে হবে। বাংলাদেশ ক্রিকেটে প্রতিভার অভাব নেই। আমাদের আছে সাকিব, তামিম, মুশফিক, মিরাজ, যারা যে কোনো দলের গর্ব হতে পারত। কিন্তু সঠিক ম্যানেজমেন্ট না থাকলে প্রতিভা শুধু কাগজেই রয়ে যায়। আজ যদি বাংলাদেশ ক্রিকেট সত্যিই বিশ্বশ্রেষ্ঠ হতে চায়, তবে এখনই সময় টিম ম্যানেজমেন্টে সংস্কার আনার। না হলে ইতিহাস বারবার একই প্রশ্ন করবে, আমাদের ক্রিকেট কি শুধুই আবেগের খেলা হয়ে থাকবে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার মতে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় সমস্যা কোনটি।
যারা এইরকম কথা বলে থাকেন তারা নিজেদের মুখটা একটু আয়নায় দেখা উচিত, কারণ তারা বাংলাদেশে ফরে খেলে না, ফরে খেলে আমরা প্লেয়াররা।